আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Rajuan shuvo, আপনারা দেখছেন Rajuan shuvo YouTube channel. আজ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। মূলত যাদের বাজেট সাধারণত 10,000 টাকা, তারা কোন মোবাইলটি রেখে কোন মোবাইলটি কিনবেন এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগেন। তো আমি আজ আপনাদের মাঝে এই দ্বিধাদ্বন্দ্ব ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে তো বন্ধুরা বুঝতেই পারছেন, আমি যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে INFINIX SMART 9 HD। 10,000 টাকা প্রাইজে এটি একটি বেস্ট ফোন হতে যাচ্ছে। আচ্ছা, 10,000 টাকা প্রাইজে এই ফোনটি বেস্ট বলার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে আমি 5টি দিক উল্লেখ করব। প্রথম যে দিকটি হচ্ছে সেটি হচ্ছে এই স্মার্টফোনটির সৌন্দর্য। এটি খুবই দেখতে খুবই লুক্রেটিভ একটি স্মার্টফোন। ফোনটি প্রথম দেখাতেই যে কারো ভালো লেগে যাবে। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি স্মার্টফোনের মেন বিষয় হচ্ছে সেটির প্রসেসর। প্রসেসর যদি ভালো না হয় তো স্মার্টফোনে যত ফিচারই দেওয়া হোক সেগুলো মূলত কোনো কাজের না। তো এই ফোনটিতে মূলত ব্যবহার করা হচ্ছে মিডিয়াটেকের হেলিও G81 processor, যা মূলত স্ন্যাপড্রাগন 650 প্রসেসরের কাছাকাছি কাজ করবে। এই প্রসেসর থাকলে আপনি যে কোনো গেম, ছবি তোলা, photo editing, video editing, multimedia সব কিছু করতে পারবেন কোনো হ্যাং এবং ল্যাগ ছাড়া। এই ক্যাটাগরি প্রসেসরগুলো সাধারণত 15 থেকে 20 হাজার টাকা দামের মোবাইলে, এই ক্যাটাগরির প্রসেসরগুলো সাধারণত 15 থেকে 20 হাজার টাকার স্মার্টফোনে ব্যবহার করা হয়। কিন্তু ইনফিনিক্স সেক্ষেত্রে ভিন্ন, তারা অল্প দামে খুব ভালো প্রসেসর এবং ভালো ফিচার নিয়ে বরাবরই হাজির। তাই ইনফিনিক্স স্মার্টফোন বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা মূলত গান শুনতে ভালোবাসেন তারা এই স্মার্টফোনটি দিয়ে আপনার স্টেরিও স্পিকারের মাধ্যমে খুব ভালো সাউন্ড পাবেন, যা দ্বারা আপনার মাল্টিমিডিয়ার ক্ষেত্রে খুবই, যার মাধ্যমে মাল্টিমিডিয়া কনজিউম আপনারা খুব ভালোভাবে করতে পারবেন।
বাবারে, ফ্লাশ করে সে দেখি।
এই মোবাইলটির থিকনেস খুবই কম বা এই মোবাইলটি স্লিম, এই মোবাইলটি দেখতে অনেক সুন্দর এবং এই মোবাইলটির ওজন 188 গ্রাম। এই মোবাইলটি IP54 protection ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে সাধারণত ছিটেফোঁটা পানি এবং ডাস্ট খুব সহজেই মোবাইলে আক্রান্ত করতে পারবে না। এই মোবাইলটি 4/64 ভেরিয়েন্ট মোবাইলটির মার্কেট প্রাইস 10,700 টাকা। আপনারা হয়তো দোকানের মাধ্যমে আপনারা যদি দামাদামি করেন সেক্ষেত্রে 10,300 থেকে 400 টাকাতে আপনারা ফোনটি ইজিলি নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিও।